প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব তোমরা যারা অনার্স ফার্স্ট ইয়ারের ভর্তির আবেদনের ফর্ম ফিল আপ করেছো, ফর্ম ফিল আপ করার পরে একটা অ্যাপ্লিকেশন কপি কিন্তু অনলাইন থেকে ডাউনলোড হয়। কোনো কারণে অ্যাপ্লিকেশন কপিটা হারিয়ে গিয়েছে অথবা কোনো কারণে অ্যাপ্লিকেশন কপিটা তুমি নষ্ট করে ফেলেছো, এখন অনার্স ফার্স্ট ইয়ারের ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড তুমি ডাউনলোড করতে পারছো না। আমাদের এই ভিডিওটা যদি তুমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করো, তাহলে কিন্তু তুমি অ্যাপ্লিকেশন কপি হারিয়ে অথবা নষ্ট হয়ে গেলে কিন্তু তুমি অ্যাডমিট কার্ডটা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবে। অনার্স ফার্স্ট ইয়ারের ভর্তির আবেদন কপি কোনো কারণে যদি হারিয়ে যায়, তাহলে কিন্তু তুমি ইউজার আইডি আর পাসওয়ার্ড কিন্তু অনলাইন থেকে রিকভারি করতে পারবে। কিভাবে তুমি আইডি পাসওয়ার্ড রিকভারি করবে সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আমাদের এই ভিডিও থেকে শেয়ার করা হবে। সো তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করো। কোনো কিছু যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে পারো, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এখন চলে যাব হচ্ছে আমাদের মোবাইলে স্ক্রিনে, ওইখানে গিয়ে আমরা শেয়ার করব অনার্স ফার্স্ট ইয়ারের তোমরা যারা ভর্তির আবেদনের ফর্ম ফিল আপ করেছ, কোনো কারণে অ্যাপ্লিকেশন কপিটা হারিয়ে ফেলেছ, এখন কিভাবে ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে। সো এখন চলে যাব হচ্ছে আমাদের মোবাইলের স্ক্রিনে। সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো। অনার্সের প্রবেশপত্রের আইডি পাসওয়ার্ডটা ডাউনলোড করার জন্য এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আসার পরে আমরা এখান থেকে টাইপ করব www.google.com, তারপরে এন্টার করব। এখানে গুগলের যে ইন্টারফেসটা দেখতে পারবো তোমরা, এখানে আমরা টাইপ করব হচ্ছে nu admission লিখে যখন আমরা এন্টার করব, প্রথম যে ওয়েবসাইটটা আমাদের সামনে শো করবে আমরা ওইটার উপরে ক্লিক করব। তো ক্লিক করার পরে কিন্তু তোমার এমন আরেকটা ইন্টারফেস শো করবে। সো এখন হচ্ছে যাদের কাছে আইডি পাসওয়ার্ড আছে তোমরা কিন্তু এখান থেকে honours applicant log in click হিয়ারের উপরে ক্লিক করবে। সো আমরা হচ্ছে এখন ভর্তির রোল ও পিন নাম্বার পুনরুদ্ধার যে লেখাটা আছে আমরা ওইটার উপরে ক্লিক করব। সো ক্লিক করার পরে তোমাদের এখানে কিছু সময় হয়তো অপেক্ষা করতে হতে পারে। সো এখানে আসার পরে তুমি এমন আরেকটা ইন্টারফেস দেখতে পারবে। এখানে হচ্ছে প্রথম এইচএসসি রোল নাম্বারটা তোমার এখানে দিতে হবে। তুমি যে এইচএসসি পরীক্ষা দিয়েছিলে তোমার ওইখান থেকে এইচএসসি রোল নাম্বারটা এখানে বসাবা। তারপর হচ্ছে এইচএসসির বোর্ড, তুমি যে বোর্ডের আন্ডার থেকে এইচএসসি পাস করেছো এখানে সে বোর্ডের নামটা উল্লেখ করতে হবে। তারপর হচ্ছে এইচএসসি পাসিং ইয়ার, তুমি এইচএসসি কত সালে পাস করেছো ওইটা কিন্তু এখান থেকে সিলেকশন করে দিতে হবে। তারপর হচ্ছে তোমার জন্ম তারিখ, এখানে হচ্ছে তোমার যে জন্ম তারিখটা আছে এখানে তোমার জন্ম তারিখটা দিবে। জন্ম তারিখটা দেওয়ার পরে তুমি নিচে দেখতে পারবে হচ্ছে সিলেক্ট your application programme. তো আমরা সিলেক্ট your application প্রোগ্রামের উপর যখন ক্লিক করব এখান থেকে তোমার অবশ্যই অনার্স সিলেকশন করতে হবে। তারপরে এখানে দেখতে পারবে হচ্ছে সার্চ নামে আরেকটা বাটন আছে, তো আমরা হচ্ছে এখান থেকে সার্চ বাটনটার উপরে ক্লিক করব। সো ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমার ইউজার আইডি আর পাসওয়ার্ডটা কিন্তু এখানে এভাবে দেখতে পারবে। অবশ্যই এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নিবে যাতে পরবর্তীতে তুমি ওই ইউজার আইডি আর পিন নাম্বারটা যাতে ব্যবহার করতে পারো। সো আমরা এখান থেকে স্ক্রিনশট দেওয়ার পরে আমরা এখন একটু ব্যাকে চলে আসবো। আসার পরে আমরা এখান থেকে আবারও honours application log in click here এটার উপরে ক্লিক করব। সো ক্লিক করার পরে কিন্তু তোমাদের সামনে আমার আরেকটা ইন্টারফেস শো করবে। এখানে হচ্ছে আমরা কিছুক্ষণ আগে যে অ্যাপ্লিকেশন আইডিটা রিকভারি করছি, উপরে আমরা অ্যাপ্লিকেশন আইডিটা বসাবো, তারপর হচ্ছে পিন নাম্বারটা আমরা এখানে বসাবো। সো আমরা হচ্ছে যে ইউজার আইডি আর পাসওয়ার্ডটা রিকভারি করছি ওইটা সেমভাবে এখানে বসানোর পরে আমরা এখান থেকে লগ ইন বাটনের উপরে ক্লিক করব। সো তুমি চাইলে কিন্তু খুব সহজে তোমার অনার্সের প্রবেশপত্রের আইডি পাসওয়ার্ড কিন্তু তুমি সহজে কিন্তু ডাউনলোড করতে পারো। সো তোমরা যদি ডাউনলোড করতে গিয়ে কোনো ধরনের প্রবলেম ফেস করো তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাকে ইনবক্স করতে পারো অথবা আমাকে মেসেজ করতে পারো। সো তোমরা সবাইকে রিকোয়েস্ট করবো, তোমরা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করো। কোনো সাবজেক্ট যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।